মোমো আমাদের সকলেরই খুবই পছন্দের একটি স্ট্রিট ফুড। শীত কিংবা গরমের সন্ধ্যায় যদি গরম গরম ধোয়া ওঠা মোমো ঘরেই তৈরি করে নেওয়া যায়, তাহলে তো সন্ধ্যাটা পুরোটাই জমে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি ভিডিওতে। আজকে তৈরি করছি চিকেন মোমো। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি রেসিপিটি শেয়ার করেছি। ভিডিওতে থাকবে অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স। এর আগে যারা কখনো মোমো তৈরি করেননি তারাও কিন্তু এই রেসিপিটি দেখে ফার্স্ট টাইম পারফেক্ট মোমো তৈরি করে নিতে পারবেন। এবং এর সঙ্গে খাওয়ার জন্য আমি চিলি অয়েলটাও তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি মোমোর জন্য চিকেনের পুরটা তৈরি করে নিব। আমি এখানে দু পিস মুরগির বুকের মাংস নিয়েছি। অবশ্যই এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিতে হবে। প্রথমে এই মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব, এরপরে কিমা করে নিব। আজকে আমি ব্লেন্ডারে কিমা করে নিচ্ছি সময় বাঁচাতে। আপনারা চাইলে নাইফ দিয়েও কিমা করে নিতে পারেন, সেক্ষেত্রে সময় কিছুটা বেশি লাগবে। মাংসের কিমাগুলো নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বলে। এখানে দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া কাঁচামরিচ। এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টি স্পুন। দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ সয়া সস। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, অলরেডি এখানে সয়া সস ব্যবহার করা হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচের চেয়ে একটু বেশি রান্নার রেগুলার তেল। আর তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে এভাবে গরম করে দিলে মোমোগুলো খাওয়ার সময় খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এসব কিছুকে চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই কিন্তু মোমোর জন্য আমাদের চিকেনের পুরটা একদম রেডি হয়ে যাবে। এই পুরটা এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর একটি মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার ময়দা আর লবণটাকে প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে পানি দিব আর ডোয়ের সঙ্গে মেশাতে থাকব। নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় আমরা ডোটাকে একটু সফট করে তৈরি করি। মোমো তৈরি করার সময় কিন্তু এই ডোটাকে তার থেকে একটু শক্ত করে তৈরি করতে হবে, কারণ আমরা যদি এই ডোটাকে নরম করে তৈরি করি তাহলে মোমো ভাজ করার সময় ভাজটা খুব একটা বেশি সুন্দর হবে না। পানির পরিমাণটা বলছি না, কারণ পানির পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। আপনারা আন্দাজ মতো দিয়ে এই ডোটাকে তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের ডোটা কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। তবে এই ডোটাকে আমি একটু টাইট করে তৈরি করে নিয়েছি।
মোমো তৈরি করার জন্য এই ডোটাকে একটু রেস্টে রাখতে হবে। একটি ভেজা কিন্তু নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে ডোটা একদম স্মুথ হয়ে গিয়েছে আর কিছুটা সফটও হয়েছে। এবার এই ডো থেকে ছোট ছোট করে লেচি করে নিয়েছি। একটি লেচি দিয়ে আমি ছোট করে রুটি বানিয়ে নিচ্ছি। আমি পাতলা আর ছোট করে রুটি বেলে নিয়েছি। এরপর একটি ঢাকনা দিয়ে চারপাশ থেকে কেটে নিয়েছি। আপনারা চাইলে এরকম কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। রুটিগুলো কতটুকু পাতলা করে বেলে নিয়েছি দেখতেই পাচ্ছেন। এর থেকে বেশি মোটা হলে সিদ্ধ হতে চাইবে না এবং খেতেও ভালো লাগবে না। এবার এই রুটির ঠিক মাঝখানে দিয়ে দিচ্ছি চিকেনের পুর। এবার আমি মোমোগুলোকে ভাঁজ করে নিব। আমি আমার পছন্দ মতো একটি ভাঁজ দিয়ে দিচ্ছি, একদম আমার কাছে যেটা সহজ মনে হয়েছে। প্রথমে যেটা করতে হবে, মাঝখানে চাপ দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। এরপর দুই সাইড থেকে তিনটা তিনটা করে ভাঁজ করে নিব, অনেকটা কুচির মতো। খুবই সহজ একটি কাজ, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। যেহেতু আমি রেগুলার মোমো তৈরি করি না, তাই আমি এক্সপার্টও না, তবে দেখতে কিছুটা মোমোর মতো হলেই হলো। যাই হোক, আমি আরেকটা মোমো তৈরি করে নিয়েছি। এভাবে আমি বাকি সবগুলো মোমো তৈরি করে নিব। ভাঁজগুলোকে কিন্তু আরেকবার চেপে চেপে দিতে হবে, তা না হলে কিন্তু ভাপে দেওয়ার সময় খুলে যেতে পারে। আজকের এই মোমোগুলো ভাপে দেওয়ার জন্য কোনো স্টিমার ব্যবহার করব না। রেগুলার যে আমাদের বাসায় ছাঁকনিগুলো বা স্টেইনারগুলো থাকে, এগুলোই ব্যবহার করব। একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এর উপরে বসিয়ে দিয়েছি একটি স্টিলের ছাঁকনি। ছাঁকনিতে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে মোমোগুলো সিদ্ধ হওয়ার পর তুলে নিতে সুবিধা হবে। এরপর একে একে আমি মোমোগুলো সাজিয়ে নিব, একসঙ্গে অনেক বেশি করে দিব না। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিটের জন্য এই মোমোগুলোকে ভাপে রেখে দিতে হবে, অথবা মোমোর উপরের আবরণটা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভাপে রেখে দিতে হবে। আমার এই মোমোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই মোমোগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবার মোমোর সঙ্গে পরিবেশন করার জন্য আমি চিলি অয়েলটা তৈরি করে নিব। একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ চিলি ফ্লেক্স। এরপর নিয়ে নিচ্ছি এক চা চামচ সাদা তিল। দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার এখানে দিব আমি হাফ কাপ গরম করে নেওয়া তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর আমি এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন এই তেলটাকে আমি ছেঁকে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। এরপর দিচ্ছি এক চা চামচ সাদা তিল। এখন আমি এই সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চিলি অয়েল। মোমো তৈরি করা হয়ে গেল, চিলি অয়েলও তৈরি করা হয়ে গেল। এখন বাকি শুধু মোমোগুলোকে গরম গরম পরিবেশনের। গরম গরম মোমোগুলোকে চিলি অয়েলের মধ্যে ডুবিয়ে মুখে দিলেই কিন্তু মনে হবে ঠিক যেন অমৃত কিছু মুখে দিয়েছেন। পারফেক্ট চিকেন মোমো তৈরি করার সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আমি রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় এভাবে মোমোটা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের মোমোগুলো হবে একদমই পারফেক্ট আর খেতেও হবে অনেক বেশি টেস্টি। চিলি অয়েল সহ মোমোটা একবার আপনারা যদি বাসায় এভাবে তৈরি করে খান এবং খাওয়ান, যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো এবং সহজও লেগেছে। ভালো থাকবেন সবাই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।